একদম আমি অরিত্রর কাছে যাবো। অনেক অরিত্র অনেক দিন ধরে এই এই যে গোটা প্রসেসটা এই এই সেটা দেখছে, কিন্তু একটা হিন্ট বোধহয় অরিত্র, এটা এটা বোধহয় আমরা বাংলার মানুষ পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস কোনো না কোনোভাবে হয়তো চেষ্টা করছে যে এই এজেন্সিরা যেন তৃণমূল নেতাদের ধারপাশ না মারায়, এবং সেইটা যেন সফল করতে মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী নিজে নেমে পড়েছেন। নয়তো এনআইএ, এমন একটা সময় এনআইএ কে নিয়ে বলা হচ্ছে যখন এনআইএ হয়তো অ্যাকচুয়ালি ওই খিদিরপুরের যে মামলাটি, অর্থাৎ শেখ শাহজাহানের সাথে মাদক চক্রের মামলাটিতে ঢুকে পড়তে পারে যে কোনো দিন। Bhupatinagar বা গোটা বাংলা জুড়ে যেভাবে অস্ত্র শস্ত্র পাওয়া যাচ্ছে, খাগড়াগড়ের মতন একটা একটা সিচুয়েশন, কোথাও গিয়ে কি হিন্ট পাচ্ছ যে ডাল মে সত্যিই কুছ কালা হ্যায়?
দেখুন, এখানে <clears throat> আইনি বা অন্যান্য ইস্যুগুলো নিয়ে অ্যাড্রেস হয়ে গেছে। আমি আপনাকে পলিটিক্যাল অ্যাপ্রোচটা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় খুবই তীক্ষ্ণ মেধার রাজনীতিবিদ <clears throat> এবং তার পলিটিক্যাল কমিউনিকেশনটা কেন এরকম সেটা আপনাকে বলি। বেশ কিছু বছর আগে তাদের পার্টি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাইম মিনিস্টার হিসেবে একটা ফেস, দিদি ফর পিএম, এই গোছের একটা অ্যাপ্রোচ নেওয়া হয়েছিল এবং উনি এক্সপেক্ট করছিলেন যে উনি ন্যাশনাল পলিটিক্যাল যে ব্যাকড্রপ সেখানে খানিকটা একটা গুরুত্বপূর্ণ পার্সোনালিটি হিসেবে অ্যাপিয়ার করবেন, কিন্তু না, আনফর্চুনেটলি বৃহত্তর ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা ইনসিগনিফিক্যান্ট হয়ে গেলেন পলিটিক্যালি। যেই মুহূর্তে উনি পলিটিক্যালি ওনার তাৎপর্য হারালেন তখন ওনার একটা অস্তিত্ব সংকট তৈরি হয়ে গেল বৃহত্তর ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটের ভিত্তিতে। এবং সেই কারণে আপনি যদি দেখেন যে ক্রমাগত উনি যেটা করবার চেষ্টা করলেন যে কেন্দ্র এবং রাজ্যের যে ফেডারাল স্ট্রাকচার, যে রিলেশন, সেই আন্তঃসম্পর্ককে ভেঙে দিয়ে সব সময় বলার চেষ্টা করলেন যে সেন্টার আলাদা, বাংলা আলাদা। মানে এই যে একটা ন্যাশনাল ইন্টিগ্রিটিকে ভাঙার জন্য উনি প্রথমে বাংলার I icon একটা তৈরি করলেন, বিশ্ব বাংলা নাকি, তারপরে রাজ্য সঙ্গীত তৈরি করলেন, যে রাজ্য সঙ্গীত পারলে পরে জাতীয় সঙ্গীতের আগে বাজানো হতে আরম্ভ করলো। এবার কোনদিন হয়তো বাংলার নিজস্ব একটা ফ্ল্যাগ বার করে দেবেন ইত্যাদি করবেন, যা খুশি করতে পারেন। এই যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটা তৈরি হয়েছে অস্তিত্ব সংকট থেকে। রাজনৈতিকভাবে তাৎপর্য হারিয়ে ফেলার পরে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাংলায় বাংলা যে সেন্টার এবং বৃহত্তর ভারতবর্ষের থেকে আলাদা, এইটা প্রমাণ করবার জন্য উনি কেন্দ্রীয় এজেন্সির সম্পর্কে এইরকম নানা রকম ভুলভাল কথা বলছে। আচ্ছা, আমি ধরে নিলাম যে কেন্দ্রীয় এজেন্সি প্রপার সিআরপিসি বা যা যা প্রোটোকল আছে সেগুলো ফলো করেননি, উনি কিন্তু সেই কথা বললেন না। উনি একটা জনসমক্ষে বললেন যে এনআইএ বা ইডি, সিবিআই এরা হচ্ছে আমাদের শত্রু, কেন্দ্রীয় সরকার, পার্লামেন্ট এরা হচ্ছে আমাদের শত্রু, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, যত ধরনের জুডিশিয়াল ফ্যাক্টর আছে এরা আমাদের শত্রু। ফলে সমস্ত জায়গা থেকে এন্টায়ার ফোকাস পয়েন্টটা নিয়ে চলে আসা হচ্ছে রাজ্যের প্রশাসনের ওপর। মানুষকে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার, পার্লামেন্ট দেশের সর্বোত্তম যে ইন্টিগ্রাল স্ট্রাকচার সেটা তোমার পক্ষে নয়, তুমি আমার কথা শোনো, আমার প্রশাসনের কথা শোনো। তার কারণ যখনই ওনার প্রশাসনের কথা আমি শুনতে আরম্ভ করব তখনই আমি ভালনারেবিলিটির কাছে এক্সপোজ হয়ে যাব, তখন ওনার নেতাকে কে প্রশ্ন করবে? ওনার এই যে শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, এইগুলো আপনি ভাববেন যে কেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলতে যাব? দিদি আছেন, রচনা ব্যানার্জি বলেছিলেন দিদি বিচারপতি, আপনি দিদির কাছে যাবেন, কিন্তু আলটিমেটলি দিদির বিচার কিন্তু মোটেই নিরপেক্ষ নয়। দিদির এই বিচারপতি সাজার পেছনে যে বৃহত্তর রাজনৈতিক অ্যাপ্রোচ, সেটা এক লাইনে বলতে গেলে বৃহত্তর ভারতবর্ষের সার্বভৌমত্ব বা ইন্টিগ্রিটি থেকে এন্টায়ার ফোকাস পয়েন্টটাকে দিদি এবং দিদির প্রশাসনই সৎ, বাকি এন্টায়ার জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত কিছু ফেল। ফলে তুমি আমার কাছে এসো, আমার কথা শোনো, আমার পুলিশই সব জানে, এইটার অ্যাপ্রোচ।
একদম। দীপাঞ্জন দা অনেকক্ষণ থেকে হাত তোলার চেষ্টা করছেন, শেষ বক্তা হিসেবে দীপাঞ্জন চক্রবর্তী, প্লিজ বলুন।
না, আমার একটা রিপ্লাই দেওয়ার ব্যাপার আছে।
আচ্ছা বলুন বলুন বলুন, অর্ক অর্ক, আচ্ছা বলুন বলুন,
আমি একটু ডিফার করছি ময়ূখ, আমি একটু ময়ূখ আমি একটু ডিফার করছি অরিত্রর কথার সঙ্গে। এটা শুধু রাজনৈতিক তাৎপর্যতা হারিয়েছেন সেটা নয়, যেটা আমি বারবার বলেছিলাম, বাংলার প্রতি কটা দুর্নীতি কিন্তু সম্পৃক্ত, একটার সঙ্গে আরেকটা জড়িয়ে। এই সিমির ইমরান থেকে শুরু করে খাগড়াগড় নিয়ে কুৎসা, শাহজাহানকে প্রোটেক্ট করা, Bhupatinagar, মমিনপুর, রিষড়া, শ্রীরামপুরের দাঙ্গাকে প্রোটেক্ট করা, এনআরসিসি এর হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে যাওয়ার পর চুপ করে থাকা, এগুলো একটা সম্পৃক্ত। কারণ আসল জিনিসটা হচ্ছে দুর্নীতি। এই যে বাংলা থেকে হাজার হাজার কোটি টাকা এই সন্ত্রাসবাদী আর ড্রাগ মাফিয়াদের হাওলা থ্রু বিদেশে চলে গেছে, এখন এরা রিটার্ন চাইছে এই সন্ত্রাসবাদী গ্রুপগুলো,
আমার আমার একটা রিপ্লাই দেওয়ার সুযোগ, সময় চলে যাচ্ছে তো, সময়
অর্ক অর্ক
দেখুন দীপাঞ্জন দা, আমি একটা রিপ্লাই দিয়ে নিই, নাহলে সময়টা চলে যাবে।
এবং তার জন্য, এবং আমার এটাই আশঙ্কা যে
বলুন।
হ্যাঁ, ব্যাপার thank you thank you.
না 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 ঠিক আছে, সময়টা নিন একটু, সেটা তো নিতে হবে, কারণ মানুষ তো জানছে।
ব্যাপারটা হচ্ছে যে পরিষ্কার পরিষ্কারভাবে আজকে আমরা আলোচনা করছি কি এনআইএ এর ক্রেডিবিলিটি নিয়ে।
আইনের ব্যাপারে আপনি সিআরপিসি নিয়ে বলছেন, এনআইএ এনআইএ শুনুন, শুনে নিন, এনআইএ কোনো রেডে গেলে প্রোটোকল দরকার নেই সিআরপিসি, আপনি সিআরপিসি থেকে বেরিয়ে আসুন, আপনি এনআইএ অ্যাক্টে আসুন, আপনি সিআরপিসি নিয়ে যাবেন না, CrPC ছেড়ে বেরিয়ে আসুন।
এবারে যদি এনআইএ এর ক্রেডিবিলিটি নিয়ে আলোচনা করতে হয়, আমরা এটা কখনোই বলতে পারবো না যে কোনো particular agency is beyond the doubt or beyond in a question, যেখানে তার তাদের ইন্টিগ্রিটি প্রশ্ন করা যাবে না।
দেখুন, এটা দেখছে বাংলার মানুষ বিচার করছে, সিআরপিসি আইপিসি নিয়ে প্রশ্ন করবেন না, সিআরপিসি আইপিসি দেখেছি আমরা।
তাহলে কাশ্মীরে নাইনটিন নাইনটির পর থেকে আর্মি কমিটেড অনেক রেপ হয়েছে, যেটা ইউনাইটেড নেশন বহুবার বলেছে।
শুনুন, টু ফর্টি ফাইভ টু
তো
বেশ, আমি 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 ঠিক এই
না না না
সেই জন্য এই আলোচনাটা করা
জায়গাতে এই জায়গাতে
এগুলো দেখা আছে আমাদেরও,
যাবে না।
এই জায়গাতে আমার
আর একটু দুঃশাসন
two forty five two forty five
সময় শেষ এবং বিতর্ক এখানেই
সম্পর্কে বলে দিই,
এ তো আমরা দেখেছি,
শেষ করতে হবে।
দুঃশাসনকে কিন্তু কোনো
আর
আমরা এগুলো
রকম ভাবে
কিছুক্ষণের মধ্যেই
দেখেছি।
খিচুড়ি করে দেওয়া যেত না।
আর কিছুক্ষণের মধ্যেই রাজভবনে পৌঁছবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি কারণে গোটা বাংলা সেদিকেও নজর রাখবে এবং নজর রাখবে খড়গ্রামে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি অন্যান্য খবরে।
একবার পিসিআরকে বলবো আপনার সাথে একবার সংযোগ ঠিক করার জন্য। আমি তারই মাঝে একবার আমি নন্দিনীদির কাছে যেতে চাই। নন্দিনীদি, বারবার অভিযোগ ওঠে এই বাংলাতে, এবং এটা বিরোধীরাই বলেন, এটা এরকম নয় পুলিশ তো পুলিশের কাজ করবে, কিন্তু পুলিশ আসলে কি পুলিশের কাজ করছে? বিরোধী দলের নেতারা বলেন যে তাদের বিরুদ্ধে মিথ্যে মিথ্যে মামলা দেওয়া হয়, গাঁজার কেস দেওয়া হয়, ফলস কেস দেওয়া হয়, বিভিন্ন সাংবাদিকের ক্ষেত্রে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট এখন রিপোর্টিং করতে গেলেই আমরা সন্দেশখালিতেও দেখেছি যেভাবে ট্রেসপাসিং থেকে শুরু করে একাধিক মামলা আমাদের প্রতিনিধি সন্তুর বিরুদ্ধে দেওয়া হয়েছিল, পরে হাইকোর্টে যাওয়া হয়, হাইকোর্টও সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলেছে আপনি দেখেছেন। এনআইএ ইডির অফিসাররাও এই ধরনের মামলার শিকার হচ্ছে এই বাংলাতে।
দেখুন, প্রথম কথা যেটা বলতে চাই যে এখানে বলে শুধু নয়, অতীতেও দেখলাম সন্দেশখালীর ঘটনাতেও দেখা গেছে যে যে মহিলাদের এগিয়ে দেওয়ার প্রবণতা, মহিলাদের, কারণ আমাদের বিরোধী দলনেতার ক্ষেত্রেও আমরা দেখেছিলাম চেষ্টা একটা করা হয়েছিল যে মহিলা পুলিশ দিয়ে যদি ঘিরে ফেলা যায়, কোনোভাবে যদি একটা এদিক থেকে ওদিক করা যায়, একটা এরকম থ্রি ফিফটি ফোর দেওয়া যায়। পরবর্তীকালে সন্দেশখালীর ক্ষেত্রেও দেখলাম মহিলাদের এগিয়ে দেওয়া হলো, কোনোভাবে যদি এমন কিছু একটা করা যায় যেটা আজকে বারবার বলা হচ্ছে three fifty four, three fifty four B, কারণ এটা হচ্ছে না সবচাইতে সহজ উইপেন। আমাদের দেশের আইনকে এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে মহিলাদের গায়ে সামান্য একটা ছোঁয়া লাগলেই তো এই জিনিস করা যায়, উল্টোটা তো করা যাবে না। এবং সেটা করতে গিয়ে আজকে কি হলো দেখুন, এমন একটা মানে ঘটনা জড়াতে জড়াতে এমন জায়গায় এলো আজকে সব মাত্রা ছাড়িয়ে গেল। বলা হচ্ছে মহিলাদের দ্বারাই নাকি মহিলাদের শ্লীলতাহানি হয়ে গেল, মহিলাদের জামা কাপড়ে টান পড়লো। মানে বলতে বলতে আমরা মাত্রা ছাড়িয়ে গেলাম, বুঝতে পারলাম না কি বলছি। এক সময় তো আমি ধন্দে পড়ে গেলাম যে উনি কি বলতে চাইছিলেন মহিলাদের দ্বারা পুরুষের শ্লীলতাহানি হয়েছে, এবং কোথাও আশান্বিত হলাম যে তাহলে কি আমাদের আইন বদলাবার সময় এলো। কিন্তু সেটা করতে করতে আজকে আমরা কোথায় পৌঁছে গেলাম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস একেবারে ঠান্ডা মাথায় এই ক্যাম্পেইনটা চালাচ্ছে কেন এনআইএ, ইডি, সিবিআই এর বিরুদ্ধে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি একটা কথা আপনাদের বলতে চাই, এর আগেও কিন্তু এটা হয়েছে। আমার না আরেকটা প্রশ্ন মাঝে মাঝে যাচ্ছে, একটা হচ্ছে এই যে মহিলাদের ভাতা বাড়ানো হচ্ছে, সব হচ্ছে, মহিলারা কি কোথাও বুঝতে পারছেন এগুলো করে আপনাদেরকে খানিকটা কিনে নেওয়ার চেষ্টা চলছে, আপনাদের কাজে লাগানো হচ্ছে? কিন্তু সন্দেশখালি প্রমাণ করে দিল যে আপনাদের কিন্তু যখন উদ্দেশ্যে ব্যবহার করা হলো, সেই আপনারা যখন এত বড় বিপদে পড়লেন, এত বড় অত্যাচারের গল্প সামনে এলো, তখন কিন্তু কাউকে আপনারা পেলেন না, কেউ কিন্তু আপনাদের সঙ্গে আজ পর্যন্ত সেখানে দেখা করতে গেলেন না, কেউ আপনাদের কাছে পাশে গিয়ে দাঁড়ালেন না কিন্তু এই শাসক দলের পক্ষ থেকে। কারণ মার খাবার ভয় পেলেন, অপমানিত ভাবলেন যে আপনারা গেলে যদি আপনাদেরকে ঘটনাটা স্বীকার করতে হয়, সেই ভয়ে গেলেন না। কাজে আপনারাও কিন্তু তৈরি থাকুন যে আজকে আপনারা আপনাদেরকে যে যে লেলিয়ে দেওয়া হলো বাংলা ভাষায় যাকে বলে সোজা কথায়, আপনারা কিন্তু আজকে এরকম কোনো ঘটনা সামনে এলে আর কিন্তু শাসক দলের কাউকে পাবেন না। আর একটা কথা খুব মাথায় আসছে, ধরুন আজকে যে ইডি, সিবিআই, এনআইএ, এরপরে হয়তো র, আইবি সব আছে, কারণ এনএসএর সর্বাধিনায়ককেও তো রাস্তা মানে দাগিয়ে দেওয়া হয়েছিল, তার মতন মানুষকেও। তো আমার একটা কথা না খুব মনে হয় যে এরপরে কি এটাও একটা বড় প্ল্যান যে এর ফলে দুর্নীতি দমনে আর কেউ আসবেন না, মানে ক্রমশ ওনাদেরও তো মনে হতে পারে যে এরপর আমরা যাব না, কখনো তো ওনারাও বিদ্রোহ করতে পারেন যে পশ্চিমবঙ্গে এরকম করতে গেলেই মারধর খেতে হচ্ছে, এরকম শ্লীলতাহানির কেস আসছে, এরকম আমরা যাব না। মানে যারা এর মধ্যে পুরুষ আছেন তারা বললেন আমরা করবো না, কারণ মেয়েরা তো সবসময় গিয়ে এই লড়াইটা করতে পারবেন না, তারা দুর্নীতি দমনে আসতে চাইলেন না। তাহলে কি এটা দুর্নীতি দুষ্কৃতীদের মুক্তাঞ্চল বানানোর চেষ্টা চলছে যে বারে বারে যদি আমরা এটা করতে চাই তখন ওনারা নিশ্চয়ই এখানে এগোতে চাইবেন না, বলবেন না আমরা এই ধরনের জিনিসে যাব না, আমাদের এটা করতে গেলে লাইফ রিস্ক হতে পারে, সম্মানের রিস্ক হতে পারে, প্লিজ আমাদের এটা থেকে সরিয়ে রাখুন। বারে বারে কি ওনারা মনে করছেন যে ধৈর্যের বাঁধ ভাঙবে, ওনারা এই কাজটা করতে আসবেন না?
নন্দিনীদি, উল্টে সন্দেশখালির প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী আহমেদাবাদ সভাতে বলেছেন জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা ছিল, আমরা ওটা মিটিয়ে দিয়েছি কয়েকজনকে অ্যারেস্ট করে। অর্থাৎ মহিলাদের ওপর অত্যাচারের ইস্যুটাকেও উনি সাইডলাইনের বাইরে বার করে দিয়েছেন।
বারবার তো ওনারা বল হ্যাঁ, এবং ঠিক আমার আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে সেই কারণেই কিন্তু ওনারা কেউ ওখানে যাননি, গেলে সেটাকে মান্যতা দেওয়া হতো, সেই কারণে কিন্তু ওনারা কেউ ওখানে
কিন্তু।
একদম।
যেতে চান।